দর্শক, আমরা চলে এসেছি মাগুরা সদর উপজেলার চাউলিয়া ইউনিয়নের ধলহারা গ্রামে, যেখানে এসে দেখতে পেলাম যে দিগন্তজোড়া মাঠ, কিন্তু ফসলে অনেক ক্ষতি হয়ে গিয়েছে। তো আমরা জানতে পেরেছি এটি পানির সমস্যার কারণে পাট মারা যাচ্ছে, পুড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো আমি জানতে পেরেছি এখানে কোনো প্রকার কোনো সাবমার্সেল বা মোটর নাই, না থাকার কারণে এই মাঠটি ধ্বংস হয়ে যাচ্ছে এবং বিগত সময় তারা বৃষ্টির পানি পেত, যার কারণে অনেক ফসল, ভালো ফসল হতো, সুন্দর ফসল হতো। এখানে নদী ও বাওর আছে, যার কারণে তারা ওখান থেকে ভালো সোনালি আঁশ তারা বাংলাদেশ সরকারকে উপহার দিতে পেরেছে এবং রপ্তানিকারক যে আমাদের সোনালি আঁশ, সেই আঁশটি অনেক ভালো হয়েছে। এই মাঠে অনেক ভালো ফসল হতো, কিন্তু আমরা কৃষকদের আর্তনাদ এবং তাদের আহাজারি শুনে আমরা এখানে এসেছি।
মোহাম্মদ লাবলু, বাড়ি ধলারা মোল্লাপাড়ায়। আমাদের এই দেন পাট, কি সুন্দর পাট, পাটে দেন আমরা ভালো খ্যাত করি, পাটে পানি বেগর পাট হচ্ছে না। এই পাট আমরা মনে করেন যে ভালো উঁচু লম্বাতে এবার পানি বেগর হচ্ছে না, এখন পানি নাই, পানি বেগর পাট মারা যাচ্ছে।
হ্যাঁ, তো আপনি যে আপনার যে জমির ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দিগন্তজোড়া মাঠ, পানির সমস্যার কারণে ফসল মারা যাচ্ছে, তো বাংলাদেশ সরকার এবং কৃষি দপ্তর গবেষণা কেন্দ্রকে আপনি কি মেসেজ দিতে চান, তাদের কাছে কি আশা করেন?
সরকারকে আমরা খুব উন্নয়ন করতে চাই ভাই। আমাদের পানি দিলে জায়গাটা মার্সেল ই করলে ভাই আমাদের এই পানির দিক থেকে খুব ভালো হতো ভাই। হ্যাঁ, এটা মোটর টোটর করে দিলি সরকার, হ্যাঁ করে দিলি আমাকে খুব উন্নয়ন হতো ভাই।
অবশ্যই কৃষি অধিদপ্তর মাগুরা জেলার যিনি আছেন হুমায়ুন কবির সাহেব, উনি অনেক বিচক্ষণ। তো আপনার যে কৃষি উন্নয়ন অধিদপ্তর থেকে আপনি অবশ্যই সহযোগিতা পাবেন। আপনার মাঠে যেহেতু কোনো বোরিং বা সাবমার্সেল নাই, আর যার কারণে হাজার হাজার বিঘা জমি নষ্ট হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তিনি কৃষিপ্রেমিক, তিনি অবশ্যই আপনাদেরকে ব্যবস্থা করে দেবেন। সেই প্রত্যাশায় মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সব খবর সবার আগে। ধন্যবাদ সবাইকে।
পানি বেগর আপনার এতে পাট ক্ষেত মারা যাচ্ছে, আর আমাদের এদিকে বোরিং টোরিং নাই, খুব কষ্টে আছি আমরা, পানি টানি দিতে পারছি না ভাই, গরিব মানুষ।
আচ্ছা, আপনার এই মাঠে কত শতক জমির আছে এবং বোরিং নাই?
মানে মনে করেন যে আমাদের ভাই বাতি দিয়ে মনে করেন যে 4-5 বিঘে জমি আছে ভাই।
আর অন্যান্য মানুষেরও জমি আছে?
অন্যান্য সাইডে স্বাস্থ্য ভাইকে টাইগের দিয়ে, চাচাকে দিয়ে অনেক লোকের আছে জায়গা জমি না।
তো মাঠে অনেক জমি কিন্তু বোরিং নাই।
বোরিং নাই, পানি বেগর হচ্ছে আপনার ফসল হচ্ছে না।
ক্ষতি হয়ে গিয়েছে। তো আমরা জানতে পেরেছি এটি পানির সমস্যার কারণে এই হাজার হাজার বিঘা জমি।